এই দেখো, ও ও ও ও ও রে ওরে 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 পাওয়ার, সুপারম্যানের পাওয়ার কি দেখছো তোমরা? ও ভাই, ওরে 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 ওরে, দেখো পাওয়ার, দেখো লেজার মারে, লেজার মারে, দেখবা এই যে দেখো লেজার, এই দেখো পুরো গাড়ি পুরো গলে ঠলে যাইতেছে। দেখো কি পরিমাণে লেজার মারতেছে, গাড়ি পুরো গলে যায়, দেখো গলে যাবে। এই যে দেখো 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 দেখো, গাড়ি পুরো গলে যায়, পিছে চলে যায়। এই তো উড়ে গেছি আমরা, এই যে দেখো উড়ে গেছি এবং স্পিডে উঠবো। এই যে দেখো স্পিডে উঠতেছি। ও রে, এই কামান এসে পড়ছে। ওরে ভাই দেখছো কামান কোথায় চলে গেছে, কামান কোথায় চলে গেছে? এই যে রে, ওই দেখো কামান কই চলে গেছে। ইয়ো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা কি জানো ফ্র্যাঙ্কলিন এর ভিতরে একটা অন্য রকমের শক্তি আছে, সেটা যেন কি শক্তি? ফ্র্যাঙ্কলিন সুপারম্যান হতে পারে। মানে কিছুদিন আগেই ফ্র্যাঙ্কলিন এর এই শক্তিটা, নতুন শক্তিটা জেগেছে। তো চলো তোমাদের কাছে সরাসরি সুপারম্যান হয়ে দেখাই এবং সুপারম্যান হয়ে সুপারম্যানের কি কি পাওয়ার আছে সেগুলো ইউজ করে দেখাই এবং সুপারম্যানের কতটা শক্তিশালী, সে ম্যান অফ স্টিল, সেটা সবাই তোমরা জানো, এবং তার কি পরিমাণের পাওয়ার GTA ভাইবে সে কি রকম পাওয়ারফুল হয় আমরা সেটা দেখবো এবং আমরা মারামারি করবো, অ্যাকশন করবো, সবকিছুই করবো। তো চলো সুপারম্যান হয়ে দেখাই। রেডি, 1 2 3। সুপারম্যান মানে ফ্র্যাঙ্কলিন হয়ে গেছে সুপারম্যান, এবং তোমাদের দেখাই এই সুপারম্যানের কি পরিমাণে পাওয়ার। তো চলো এখন পাওয়ারটা দেখি আমরা। হ্যাঁ আর হ্যাঁ, আমার সুপ্রাটা এখানে আছে ভাই, সুপ্রাটা নষ্ট করা যাবে না, তাই আমরা এখান থেকে চলে যাব। তো চলো আমরা এখান থেকে আগে চলে যাই, একটু সামনে যাই আমরা। চলো একটু সামনে যাই, একটু দৌড় দিই। দেখো দৌড়ের কি স্পিড, আরো দেখবে, এ দেখো, ও ভাই দেখছো পুরো সবকিছু উড়ে উড়ে যায়। আবার দেখাই, এ দেখো, এই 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 কি হলো, কি হলো, কি হলো? এই দেখো ভাই কি স্পিড দৌড়ের, আবার দেখাই। ও ও ভাই দেখো কি স্পিড দৌড়ের, একদম গাড়ি সাড়ি সব উড়ে টুড়ে যায়। এক দেখো, এই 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 দেখো ওই যে কই গেছে গাড়ি গাড়ি, দেখো আবার দেখাই, আবার দেখাই, এই দেখো এটা কই গেছে গা। চলো আবার দেখাই, এই দেখো ওই ভাই সুপারম্যানের তো সেই পাওয়ার, আরে ফ্র্যাঙ্কলিনের সেই পাওয়ার হয়ে গেছে সুপারম্যানের। দেখো গাড়ি ওটা কই উঠতেছে। চলো গাইস আরো আরো আরো, ওরে ভাই কি পাওয়ার। ওই দেখো সুপারম্যানের কি পাওয়ার, আস্তে করে যাবো আর পুরো গাড়ি একদম ভেঙে চলে যাবে। দেখছো, এ দেখো গাড়ি পুরো ভেঙে চলে গেছে, কি পরিমাণে পাওয়ার দেখো, একবারে ভেঙে চলে গেছে গা। আরে মরে গেছে।
এই দেখো, আরেকটা দেখো, এই দেখো পাওয়ার দেখো, লেজার মারে, লেজার মারে, দেখবা? এই যে দেখো লেজার, এই দেখো পুরো গাড়ি পুরো গলে ঠলে যাইতেছে। দেখো কি পরিমাণে লেজার মারতেছে, গাড়ি পুরো গলে যায়, এই দেখো গলে যাবে। এই যে দেখো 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 দেখো, গাড়ি পুরো গলে যায়, পিছে চলে যায়। ও রে ভাই কি পাওয়ার, এই দেখো আবার দেখাই, এই দেখো পুরো গাড়ি গলে গেতেছে, দেখছো কি একদম কি পরিমাণে লেজারের কি পাওয়ার। এই দেখো, এই দেখো পুরো গাড়ি গলে যাবে একদম ভাই সাহেব। এই দেখো, ও ও ও ও রে ও রে ও রে ও রে পাওয়ার, সুপারম্যানের পাওয়ার কি দেখছো তোমরা? ও ভাই কি ওরে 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 ওরে। আচ্ছা এবার তোমার দেখাই, সুপারম্যান তো শুধুমাত্র শক্তিশালী আর লেজারই ছাড়া না, সুপারম্যান উড়তেও পারে। তো চলো আমরা উড়ে দেখাই তোমাদের। চলো এই তো উড়ে গেছি আমরা, এই যে দেখো উড়ে গেছি এবং স্পিডে উড়বো। এই যে দেখো স্পিডে উড়তেছি। ও রে, যদিও এটার গ্রাফিক্সটা তো সুন্দর না, তারপরেও খুবই ভালো লাগতেছে। আচ্ছা উড়ে সেটা এই যে দেখো কি করলাম। ও এই আচ্ছা আরেকটা পাওয়ার দেখবে, আরেকটা পাওয়ার দেখবে। আর দেখো এটাকে আমি, আরে শিট মেরে দিয়েছি রে। আচ্ছা আরেকটা পাওয়ার দেখাই তোমাদের। এই তাড়াতাড়ি, ভাই কি স্পিড ফ্ল্যাশ। আচ্ছা তোমাদের আরেকটা পাওয়ার দেখাই, সেটা হচ্ছে হলো মানে স্লো মোশন করে দেয়। এ দেখো স্লো মোশনে আসতেছে, দেখছো সুপারম্যানের এটা আরেকটা পাওয়ার, স্লো মোশন আসছে। দেখো কি পরিমাণে স্লো মোশন। এই যে দেখো স্লো মোশন দেখছো। ওরে ভাই তোমরা যদি চ্যানেল নতুন হয় তো সাবস্ক্রাইব করে দিও গাইস। এই ধরনের জিনিস দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতেই হবে। এই ধরনের দারুণ দারুণ জিনিস দেখতে চাইলে তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর হ্যাঁ লাইক তো অবশ্যই করবে। এই দেখো ও ভাই স্লো মোশন পাওয়ার, এই দেখো লেজার, স্লো মোশন লেজার। ও রে কড়া লেভেলের ভাই। আচ্ছা এর পিছে পেশ করতে এই দেখো, এই দেখো কি করে, এই দেখো দেখো গাড়ির পর 12টা বেজে ফেলাইছে। আরে শিট, এই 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 সরা গাড়ি গাড়ি, এই সরা সরা, স্পিড আপ করো, উড়ে যাও তুমি, উড়ে যাও, উড়ে যাও। এই তো উড়ে গেছে।
আচ্ছা চলো আমরা মিলিটারি বেসে যাই, মিলিটারি বেসের দিকে যাই, দেখি মিলিটারি বেসে আমরা মারামারি করি, দেখি মিলিটারির সাথে কি কি, মিলিটারির সাথে কত কি কি করে। আমি চলে আসছি মিলিটারি বেসের সামনে এবং মিলিটারি বেসের ভিতরে যে আমরা অ্যাকশন লেভেলের মারামারি করবো। তো অস্থির লেভেলের মারামারি করবো এখন মিলিটারি বেসের যে ভিতরে যে, কারণ সেখানে সেনাবাহিনী আছে এবং আর্মি আছে, সেখানে আর্মিদের সাথে এখন আমরা মারামারি করবো। তো চলো, এবং সেখানে যাতে আমরা উড়ে যাই, তো চলো সেখানে যাই এবং আমরা ভাঙাচুরি করি সবকিছু। এই সবকিছু ভাঙাচুরি করি। অলরেডি আমাদের স্টার উঠে গেছে। এই এই ভেঙে দে সবকিছু। আরে কি হলো? আরে এই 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 দেখো, স্লো মোশনে, স্লো মোশনে মারতেছি, স্লো মোশনে, স্লো মোশনে মারতেছি, স্লো মোশনে। আচ্ছা চলো আমরা নিচে নামি, আগে নিচে নামি, তারপরে এগুলো সব ভাঙা ভাঙি শুরু করি। এই নে, তো হেলিকপ্টার ভেঙে দিলাম। এই নে, এই সবকিছু ভেঙে দিব, এগুলা একদম সবকিছু ভেঙে দিব। এই যে নে, এই যে নে, সবকিছু একদম ভেঙে দিব, ভেঙে দিব। এই যে ভেঙে দিয়েছি। চলো আরো, আর মিলিটারি কই, মিলিটারি কই, কে কই এরা, কই কই, আসো আসো, তোমরা কোথায় আছো? ভয় পেয়ে গেলে নাকি? এই যে নে তোদের আচ্ছা, এই তো এসছে। এই যে এই যে দেখ এটা কি, এই দেখ লেজার, লেজার, এইভাবে পুরো লেজার দিয়ে খুবাই দিব। ওরে ভাই, এই এই লেজার দেখছো, লেজার, লেজার একদম। ওরে ভাই কামান মারে এরা, কামান মারতেছে, আরে কামান মারতেছে। কোথায় আছিস, কোথায় আছিস, বল বল। একদম লেজার মেরে আগুন ধরে দিব। এই তুই এনে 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 এনে। আচ্ছা কামান কে মারতেছে, কোথা থেকে মারতেছে কামানটা? এই কামান এসে পড়ছে। ওরে ভাই দেখছো কামান কোথায় চলে গেছে, কামান কোথায় চলে গেছে? এই এই যে নে, ওই দেখো কামান কই চলে গেছে। ওরে ভাই পাওয়ার দেখছো তোমরা কামানে, ইসের সুপারম্যানের। ভাই এই যে একটা কামান, এই যে নে। ওরে লে ভাই কি লেভেলের মারামারি। আর গুলি একটা শরীরে লাগতেছে না আমার, মানে কোন গুলির শরীরের ভিতরে লাগতেই আছে না। এই যে নে কামান, কামান রে পুরো উড়িয়ে দিয়েছি। এই দেখ এখানে একটা কামান আছে, কোথায় আসছিস তুই বাড়া? এই যে নে, এই যে নে, কোথায় গেলি, কোথায় উড়ে গেছিস নাকি, কোথায় গেল? আচ্ছা ওই যে, ওই যে, ওই যে, ওই যে, এই যে নে, এই যে নে, আবার আবার তুই নে, এই যে নে। দেখছো গাইস? ওই চলো চলো চলো, এটা স্লো মোশনে মারবো। এই যে নে, স্লো মোশন, দেখো কোথায় চলে গেছে ওই। আই ভাই পাওয়ার দেখো সুপারম্যানের কি পরিমাণে পাওয়ার। এটাকে ভেঙে দেবো। এই যে নে, এই যে নে, সবকিছু ভেঙে দেবো আজকে, আজকে সবকিছু ভেঙে দেবো। নে, এই যে নে, কোথায় আছোস, কোথায় আছোস? আচ্ছা তোরা আসছিস, আচ্ছা আয়, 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 এই যে নে, এই যে নে, কোথায় চলে গেল?
এই তুই নে, ওই দেখো কই চলে গেছে। আচ্ছা আবার আয়, আবার আয়, আবার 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 আয়। কই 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 কামান কই কই। আচ্ছা এটা ভেঙে দিই সবকিছু, সবকিছু ভেঙে দেবো একবারে, গুঁড়া করে করে দেবো সবকিছু, আগুন ধরিয়ে দেবো। এই যে দেখো দেখো দেখো, তোমরা দেখো একদম গইলে যাইতেছে, এমন মনে হইতেছে হিট ভীষণে গইলে গেতেছে। দেখো এগুলো পুরো গলে যেতেছে, গলে। আচ্ছা চলো, এই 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 কামান মারছ কেন আমাকে? এই কামান মারতেছে। হিট ভীষণ, এই যে হিট ভীষণ, এটা হিট ভীষণে গলে যায় পুরো। এই নে, এই নে, দেখো কোথায় চলে গেছে ওটা। ওরে ভাই পাওয়ার, এই নে, এই নে, ওই দেখো চলে গেছে। আর সব, হ্যাঁ সব কামান চলে গেছে। এই তো কামান, এই নে, ও এই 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 কি কি কি, এই যে নে মায়ের খা, এই যে লে, এই যে ল, তুই মার খাবি, এই যে ল, এই যে ল, পলাশ কেন, এই যে ল, এই যে ল, এই যে ল, এই যে ল, এই যে ল। কই কে কোথায় আছে? এখনো মারতেছিস তোরা? এইখানে আইটা আছে, এই যে ল, হ্যাঁ লেজার, এই তুই নে। হারা হারা হারা, এই চিনস আমাকে, চিনস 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 চিনস, এই স্যার একদম পড়ে যাবো সব থেকে। আচ্ছা এই তো বড় বড় ট্রাক আসতেছে, এই যে নে, এই যে নে, আর তুই নিবি, এই যে নে, দেখ একদম পুরা উড়িয়ে দিব তোদের। চলো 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 চলো, আমরা আরো করবো। কই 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 তোরা কই? এই যে তুইও নে, এই তুইও নে। আচ্ছা এইগুলি আবারও জমাই গেছে, খারাপ, দাঁড়া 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 দাঁড়া, এই নে, পুরা উড়িয়ে দেবো, তারপর তছনছ করে দেবো পুরা শহরের মিলিটারি বেসের পুরো তছনছ করে দিবে এদিকে। চলো। আচ্ছা এই ফাইটার জেট কেন আসে না? ফাইটার জেট কেন আসে না? পুরো বডি। আচ্ছা এই তো, এই তো, এই তো, এই তো ফাইটার জেট। চলো আমরা এটাকে উপরে উঠি, উপরে উঠি, আমরা উড়ি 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 উড়ি, একদম হিট ভিশন দিয়ে এটাকে এইভাবে মার দেবো, হিট ভিশন দিয়ে পুড়িয়ে দিবে একদম হিট ভিশন দিয়ে। এই তার কোথায় আছে, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? এই তো, এই যে পড়ে গেছে, পড়ে গেছে ভাই, ওই নষ্ট হয়ে গেছে। এই যে নে, এই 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 নে। আচ্ছা আবার আবার সুপারম্যান দেখি উপরে উঠে চলে গেছে। তা কই গেল? আচ্ছা আবার উঠি আমরা। এই কোথায় যাচ্ছিস তুই? দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস? তোরে পটা কুবিয়ে দিব। এবার এর সামনে যে টিভি টিভি দিব আমরা। এই যে নে, এই যে নে, কোথায় গেল? আর কোথায় গেল রে? এই দেখতেছি না রে, এরে এই আচ্ছা, এই যে স্লো মোশন করে মারবো একে। এই যে নে, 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 স্লো মোশন ভাবে মারবো একে। কোথায় কোথায় কোথায়? আচ্ছা এই পালাচ্ছে, এই পালাচ্ছে। আচ্ছা পালাক, পালাক, আমরা চলো আমাদের সেইখানে যাই। এই তোরা এখানে কি করে এখানে? হ্যাঁ আমি এখানে কে চিনস তুই? চিনস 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 চিনস।
চিনস চিনস, একদম ভরে দেবে সবটিকে। এই যে নে, এই যে নে, এই যে নে, স্লো মোশনে মারবো সবাইকে, স্লো মোশনে, স্লো মোশনে, একদম স্লো মোশনে মারবো সবাইকে। দেখো কি পাওয়ার ভাই, গলে চলে যাচ্ছে, দেখো একদম গলে গেছে এই গাড়িটার এখানে পুরো গলে গেছে। আরে ভাই সাব, এই নে, এই নে, এই নে, চলো আমরা উড়ি, চলো আমরা উড়ে আবার মিলিটারি বেসে যাই। চলো এখানে চলে আসছি আবার। এই তো আয়, কোথায় আসিস তোরা? কই কই মিলিটারি কই? কামান টামান কই? কোথায় তোদের কামান কই? আচ্ছা এই তো কামান আসতেছে, এই তো কামান আসতেছে, চলো তো কামানের সামনে আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে। এই যে নে, এই যে নে। ওরে আচ্ছা কামানের কিছু হয় না, দেখছো? কামান শুধু পিছনে যায়, কামানে কিছু হয় না হিট পিছনে। কামানের পাওয়ার মনে হয় বেশি অনেক, কামানের পাওয়ার বেশি অনেক। দেখো কামানের কিছু হয় না। গাইস এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকো। এই ধরনের হাই লেভেলের ভিডিও দেখতে চাইলে তোমরা যদি আরো সুপারম্যান, তোমরা যদি স্পাইডারম্যান চাও, আমরা স্পাইডারম্যানও নিয়ে আসবো। বলো বলো, ফ্র্যাঙ্কলিন এর সব ধরনের পাওয়ার আছে, স্পাইডারম্যান, তারপরে ডেডপুল, যেটাই বলবে সেটাই নিয়ে আসবো। বলো কোনটা পছন্দ তোমাদের কমেন্টে জানাও। আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর লাইক তো অবশ্যই করবে। এই যে নে, এই যে নে ভাই, দেখো কামান, ওই কামান ভেসে গেছে একটা। এটা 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 বাকি আছে। এই যে নে, তুইও নে, তুইও নে, তুইও নে, তুইও নে। হ্যাঁ এইভাবে সব টিম মরবে এখন এখান থেকে। এই তুইও নে, এই যে নে, এই যে নে, এই যে নে, এই যে নে, পুরো শহরকে তছনছ করে দিব। এই যে স্লো মোশনে মারবো, স্লো মোশন, স্লো মোশনে মারবো এদেরকে, এদেরকে স্লো মোশনে মারবো, এইভাবে একদম স্লো মোশনে মারবো। ওরে ভাই পাওয়ার দেখছো এর, এই দেখো লেজার মারে, হিট ভিশন মারে, হিট ভিশন। ওরে ভাই সাব, আচ্ছা আমার শরীরে আগুন ধরতেছে, আমার শরীরে আগুন ধরতেছে দেখছো? এই যে নে ভাই, আমার শরীরে আগুন ধরে গেছে দেখো, তারপরে আমার কিছু হইতেছে না, পুরো আগুন ধরে গেছে। এই যে দেখো আমরা আরো আরো স্পিড দৌড় পারবো। এ দেখো কত স্পিড দৌড়ায়, একদম ফ্ল্যাশের মতো দৌড়ায় ও। দেখো দেখো, তোমরা চাইলে ফ্ল্যাশের কথা বলতে পারো কমেন্টে, আমরা ফ্ল্যাশকেও নিয়ে আসার চেষ্টা করবো। তো দেখো কি পরিমাণে স্পিড, এগুলো সব উড়ে পড়ে ফাঁকা ধরে যাবে। ওই দেখো কই গেছে গা, ওরে ভাই কি স্পিড আর কি পাওয়ার সুপারম্যানের। এই ভাই দেখো তোমরা জাস্ট এটা একটাকে গুতা মারবো, এটা গুতা মেরে কই চলে যাবে দেখো। এইগুলাকে মারি, দেখো সে বাস্ট হয়ে গেছে, বাস্ট হয়ে গেছে, এত পরিমাণে শক্তি এর গুতায় সুপারম্যান উড়ে এই যে দেখো, ওই যে দেখো, কই চলে গেছে, দেখো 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 একবার, দেখো দেখো দেখো। আচ্ছা গাইস এদেরকে তো অনেক মারলাম, তবে কিরকম লাগতেছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো এইরকমের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে থাকবে। তো চলো এখন আমরা ভিডিওটা শেষ করতেছি। পাওয়ারটা খুবই দুর্দান্ত ছিল সুপারম্যানের, তোমাদের কিরকম লাগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। আর হ্যাঁ, তোমাদের পছন্দ অনুযায়ী কি কি সুপার হিরো আমি আনতে পারি সেগুলো কমেন্টে জানাবে। তো চলো তোমরা এখন ভিডিওটা আমি ক্লোজ করব, এখন আমি এগুলোকে মারবো এখান থেকে, তারপর এখান থেকে চলে যাব। তো চলো গাইস, বাই।